মজার জিনিস কি জানেন? আপনারা কি কখনো দাবি দাওয়া করে কি আমাদের কাছে, নেতাদের কাছে কি আপনারা হীরা চান, স্বর্ণ চান, গলায় হীরার মালা চান? সামান্য আপনারা শুধুমাত্র মন্দির চান, রাস্তাটা চান। বলেন যে একটা মাঠ বানাই দেন, একটা স্কুল বানাই দেন, আর নাট মন্দির আপনারা চান। এই চারটা জিনিসই মাত্র চান। আর নালুয়া বাগানে বা বিভিন্ন বাগানে মসজিদ আছে, মসজিদও চান। তো এই চারটা জিনিস দিতে পারে না কেন নেতারা? এখন প্রশ্ন হইল যে আমি কেমনে পারবো দিতে? মাত্র 4 মাস হয়েছে এমপি হয়েছি। কয় মাস হয়েছে? আবার বলেন কয় মাস হয়েছে? আপনি কি জানেন যে আমি বরাদ্দ কত পাইছি? বরাদ্দ মানে কি জানেন? মানে আপনাদেরকে রাস্তাঘাট এগুলা বানাই দেওয়ার জন্য, খরচ করার জন্য টাকার বরাদ্দ হইছে 29.5 কোটি টাকা। কত টাকা? আবার বলেন কত টাকা? তা আমি বলতে পারি গত যে আইলো নেতারা, এরাই একজনও বললো না কি জন্য? এর মানে বুঝেন 4.5 মাসে 29.5 কোটি যদি পাইয়া থাকি, তাইলে আগামী 5 বছরে আমি কত টাকা পাইমো? তাইলে আগের নেতারা কত টাকা পাইছে আর কি করছে, এমনকি সামান্য একটা রাস্তা আমু থেকে নালুয়া পর্যন্ত কইরা দিতে পারে না এরা। কথা কইলে আর বল পাইতাই না, আমি বল দিমু কিন্তু। আজকে টাকা নিয়ে আইছি, বল দিমু, কিন্তু সাউন্ড করো না এখন। শুনেন, এখন গান বাজনা রেডি। গানের সময় কোনো বক্তব্যই ভাল লাগে না, আমি চাইও না লম্বা বক্তব্য দিতে। আমার কথা হইল যে ভোট দিছেন আপনারা বক্তব্য দেওয়ার আগেই, আপনারা ওইভাবে আমারে চিনতেনও না, তারপরও আপনারা আমারে ভোট দিয়ে সম্মানিত করছেন। আমার এখন আগামী 5 বছর কোনো বক্তব্য দেওয়ার কাজ না, আমার কাজ হইল গিয়া কাজ কইরা আপনাদের হৃদয়ে জায়গা নেওয়া, এটাই আমার কাজ। এই যে গান শুরু হইছে, আগামী দুর্গাপূজায়ও গান হবে। আমি আপনাদের বাগানে আগামী দুর্গাপূজার সময় লিটন রে বলে যাচ্ছি যে আপনাদের দুর্গাপূজার গানের যা খরচ লাগে আমি দেব, এবং বড়ভাবে যেন গানের প্রোগ্রাম হয় এখানে।
চুলকাইতেছে, ভিতরে মনে হয় পোকা ঢুকছে, মানে আমারে এমন ফুল দিছে, ফুলে ফুলে এখন আমার শরীর চুলকাইতেছে সব, আর গরমও মাশাল্লাহ। শুনেন, আপনারা আশ্চর্য হবেন, এত বছর ধরে এমপি মন্ত্রী আসে, চা বাগানের যে চায়ের দাম কম, এখন পর্যন্ত কেউ জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়া বলে নাই। আমি এমপি হওয়ার এক মাসের মধ্যে, আমি জানি না যারা তরুণ আছে তারা ফেসবুকে দেখে থাকতে পারেন, নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না। আমি বলছি যে যতদিন আমি এমপি আছি আমি চেষ্টা করে যাব তাদের দাবি দেওয়া।